বাধারঘাট ত্রিপুরা স্পোর্টস স্কুলের ২৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও রৌপ্য জয়ন্তী অনুষ্ঠানের আয়োজন করা হয় বৃহস্পতিবার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিধায়িকা মীনারানী সরকার সহ আরও অন্যান্যরা। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র বলেন, ২০০০ সালের ১ আগস্ট শুরু হয়েছিল Tripura স্পোর্টস স্কুল। এর উদ্দেশ্য হল ছাত্রছাত্রীরা পড়াশোনার পাশাপাশি যাতে খেলাধুলার ক্ষেত্রে মনোযোগী হয়, যার ফলে দেখা যাচ্ছে এই স্কুলের ছাত্রছাত্রীরা দিন দিন পড়াশোনার পাশাপাশি খেলাধুলার ক্ষেত্রেও এগিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর পড়াশোনার পাশাপাশি ছেলে মেয়েদের খেলাধুলার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দিয়েছে।
জাতীয় স্তরে, রাজ্য স্তরে নয়, জাতীয় স্তরে, আন্তর্জাতিক স্তরে পর্যন্ত অনেক খেলোয়াড়রা এখানে এই স্টুডেন্টরা তারা পারফর্ম করেছে সাফল্যের সঙ্গে। এটা আমাদের রাজ্যের জন্য একটা গর্ব। আমাদের তখন যে চিন্তা ভাবনা এই স্কুলটা তৈরি হয়েছিল, আজকে অনেকটা এগিয়ে গেছে। আমাদের 2000 সরকার আসার পর বিজেপির নেতৃত্বে তারা দেশে প্রধানমন্ত্রী অন্যান্য বিষয়ের থেকে বেশি ক্রীড়ার উপর জোর দিয়েছে এবং দেখা গেছে সেই কারণে আজকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমাদের Tripura র কথা যদি বলি, প্রত্যেক অঞ্চলে অনেক প্রতিভা প্লেয়ার ছিল, কিন্তু খেলার মাঠের সুযোগের অভাব, স্টেডিয়ামের অভাব, প্রশিক্ষণের অভাব বা আর্থিক সচ্ছলতার অভাবে তার এই প্রতিভাগুলি গ্রামেই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.